আমার কাছে আসলে সব ছাগলই ভাই একদম চার্জের ভিতর স্বপ্ন পূরণ থাকে অবশ্যই ভাই।
আচ্ছা,
আর যত টিপবেন এতই দুধ বাড়াবে, দেখছেন একটা দিয়ে টিপ মারছে কত দুধ, মানে প্রচুর পরিমাণ। বাটের ইয়েটাও মোটা ভাই, বুঝছেন, বাচ্চা দুধ পায় ভালোই। একদম আজকে কিনতে পারছি কম দামে, ছেলে করেছি কম দামে। আর ভাই একটা ছাগলের চারটা বাচ্চা ভাই, একটা ছাগলের চারটা বাচ্চা ভাই, আনকমন জিনিস কিন্তু ভাই।
চারটা বাচ্চা একটা ছাগলেরই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি ভাই।
দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন করছেন?
ভাই আজকে দর্শকের উদ্দেশ্যে আছে ভাই মোটামুটি খারাপ না, বাচ্চাগুলো ধরলে তো অনেক হয়, মানে মা বাচ্চা সেট আপ আছে, মনে করেন যে চারটে থেকে পাঁচটা মা বাচ্চা সেট আপ দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি
আরো আকর্ষণীয় থাকিচ্ছে ভাই আজকে, মানে চারটা করে বাচ্চা দেয় একটা ছাগল, ওই ছাগলটা আজকে দিব একদম সর্বনিম্ন রেট, ওইটা থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, একদম চার মাসের প্রেগনেন্ট ছাগল, চার মাসের প্রেগনেন্ট ছাগল থাকিচ্ছে বারো হাজার টাকা দিয়ে।
জি জি জি, চার মাসের প্রেগনেন্ট ছাগল।
তারপরে আপনার তোতাপুরি থাকিচ্ছে, তারপরে আপনার চারটে করে বাচ্চা হয়, বাচ্চা রানিং আছে, ওই ছাগলও রয়েছে, সব দিয়ে মিলাই ভালো ভালো ছাগল আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কথার দিকে তার আমরা ভিডিও শুরু করে দিই।
জি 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 ভাই, জি
প্রিয় দর্শক মনে হচ্ছে কথার দিকে না করে সরাসরি আপনাকে ভিডিওতে নিয়ে যাবো এবং দেখাবো আজকে নাইম ভাইয়ের কালেকশন গুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে মা বাচ্চা সেটা
জি ভাই, একদম ভিডিও শুরুতেই মা বাচ্চাদের শুরু আজকেও ভাই। জি, একটা দুইটা বাচ্চা মানে কি ভাই, একদম দুইটাই ব্ল্যাক কালারের বাচ্চা, মাটাও একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই।
মাশাআল্লাহ, দুই দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা ভাই, মাটা কোন জাতের?
জি জি ভাই। ভাই মাটা ক্রস বিটের ছাগল ভাই এগুলা, বুঝছেন, এগুলা ক্রস বিটের ছাগল, এগুলোর থেকে অনেক বাচ্চা নেওয়া যায় ভাই, বুঝছেন।
ক্রস বিটের ছাগল। আচ্ছা আচ্ছা,
এগুলা সমানে রানিং বাচ্চা দেখলে তেরো মাসে হচ্ছে চোদ্দ মাসে খুব হঠাৎ তেরো মাসে দুইবার করে বাচ্চা দেয় কিন্তু এগুলা ভাই।
বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
জি ভাই, বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কেমন চলে?
ভাই বাচ্চার বয়স ধরেন এক মাসের মতো হয়েছে, রানিং সবসময় এরম ভাই দুধ খায় ভাই, সবসময় এরম দুধ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো দেখাই দি ভাই, দেখেন এই দেখেন ছাগলটা ধরো, এই দেখেন বাচ্চাগুলো দেখেন, দেখছেন, এই দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই কিন্তু একদম ব্ল্যাক কালার বাচ্চা, সব মায়ের সাথে কিন্তু একদম সেট আপ আছে কিন্তু ভাই, দেখছেন খুব সুন্দর সেট আপ ভাই।
জি, আচ্ছা, ম্যাচিং আছে। আচ্ছা ভাইজান, এই মাউসা সেটার দরদাম কেমন থাকবে?
জি ভাই। ভাই এই মাউসাও সেট আপ কোনো দর্শক খেতে ভাই লিখতে চাইলে এই মাউসাও সেট আপের দাম নেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে তিনটা ছাগল ভাই।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। জি,
আর মাটার বয়সটা দেখাই দি ভাই, দেখেন মানে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, জি নাইম ভাই, মাশাআল্লাহ, হাই কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
ষোলো হাজার টাকা দিয়ে এই তিনটা ছাগল দিয়ে দিচ্ছি ভাই। জি ভাই, একদম হাই কোয়ালিটি মানে কি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই।
সেটা কোন জাতের ভাইজান?
ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল।
দেখেন মুখের প্রাঞ্চ, গলা কম্বল, তারপর কালারটা দেখেন একদম মাশাআল্লাহ।
শর্ট ফেস আসছে।
সব দিক দিয়ে একদম ঠিকঠাক কিন্তু ভাই।
বয়সে কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা এখনো দাঁতেনি ভাই, এত বড় হয়ে গেছে ছাগলটা দেখেন, এখনো দুধের দাঁত কিন্তু রয়েছে ভাই, বুঝছেন?
এখনো দাঁতে নাই? আচ্ছা,
এই দেখেন মুখের পাঁচ কত সুন্দর দেখছেন, এই দেখেন একদম তোতা পাখির মতো, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁত প্রথমবারের মতো আবার ব্রিডিং ও হয়ে গেছে ইনশাআল্লাহ ভাই।
দুধের দাঁত। আচ্ছা, কি দাঁতে পাঠাতে প্রজনন করেছেন ভাইজান?
ভাই বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো মানের পাঠা, ভালো মানের ছাগল, হ্যাঁ ভালো মানের বাচ্চাই পাবেন, এটুকুই বললাম।
জি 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 ভাই জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইটে ধরেন তিরিশ প্লাস আছে ভাই, এখনই অদাতেই মনে করেন যে তিরিশ প্লাস হাইটে হয়ে গেছে, আবার প্রেগনেন্ট করার বয়সে মনে করেন যে দেড় মাস প্লাস হয়ে গেছে কিন্তু ভাই।
তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা ভালো মানের বাচ্চাই পাবেন।
হ্যাঁ অবশ্যই বাচ্চা একশো একশো বাচ্চা আসবে ভাই।
দুই পাশে একটু ঘুরে দেখেন তো।
হ্যাঁ ভাই অবশ্যই দেখাবো, সুন্দর জিনিস দেখেন, দুই পাশের কালারটা নেসটা ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
আচ্ছা
দেখেন পাটা কত মোটা মোটা দেখছেন, যখন এটা দুই দাঁত চার দাঁত এরকম হবে সেখন তাহলে হাইটে কত সুন্দর হবে ভাই, দেখছেন অনেক বড় হবে।
আচ্ছা, আরো বাড়বে। নাইম ভাই, সুন্দর মানের জিনিস, দর্শকের জন্য একটা সাধ্যের মধ্যে দাম দিয়ে দেন।
জি ভাই অবশ্যই ভাই, আমার কাছে আসলে সব ছাগলই ভাই একদম চার্জের ভিতর স্বপ্ন পূরণ থাকে অবশ্যই ভাই।
আচ্ছা,
এই ছাগলটার দাম হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল, একদম মানে খামার উপযোগী ছাগল, একদম কম বয়সী।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, আচ্ছা, কম বয়সী ছাগল। ভাই কালারফুল একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম কালারফুল বিগ সাইজের দুধের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস দেখেন কোয়ালিটি দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
শিরোহি ক্রস। শিরোহি কালারটাই আসছে কিন্তু, হ্যাঁ, তবে ক্রস বিটের।
জি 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 ভাই জি, ক্রস বিটের। জি ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা আসেন দেখাই দিই, বয়সটা অল্প আছে কিন্তু ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন বয়সটা হচ্ছে দুই দাঁত ছিল, নতুন চার দাঁত ভাই, এত বড় হয়ে গেছে নতুন চার দাঁতের কিন্তু ছাগল ভাই, জাত ভালো এক কথায়।
চার দাঁতে গেছে। এটা ছাগল আরো বাড়বে। হ্যাঁ, হাইটটা কেমন আছে ভাই?
হাইটে ভাই এটা ধরেন একত্রিশ ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে কিন্তু, মানে দুই দাঁত চার দাঁত ছয় দাঁত আট দাঁত পর্যন্ত ছাগল হাইট হয় কিন্তু ভাই।
একত্রিশ ইঞ্চি। জি, এটা প্রজনন করানো আছে ভাই?
বিটকর্ন আছে ভাই, এটা হচ্ছে বিটকর্ন আছে, এটা আপনার মানে এক মাস দশ থেকে বারো দিন হয়েছে ভাই।
কি জাতের পাঠা দেওয়া আছে?
জি জি হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, দুধের ছাগল।
রানিং ছাগল দেখাই দি ভাই, দুধের ছাগল ভাই, এই দেখেন ধরো তো দেখাই দি, এই দেখেন ভাই এক কথায় দুধের ছাগল দেখছেন, ওলানটা দেখেন, এই দেখেন একদম কলাবান, আর যত টিপবেন এতই দুধ বাড়াবে দেখছেন, একটা দিয়ে টিপ মারছে কত দুধ, মানে প্রচুর পরিমাণ।
একটু ওলানটা দেখা দেন তো। জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই
বাটের ইয়েটাও মোটা ভাই, বুঝছেন, বাচ্চা দুধ পায় ভালোই দেখেন, দুইটা দিয়ে টিপবো খালি দুধ বের হবে ভাই, দেখছেন।
যাক মাশাআল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি জি দুইটা ওলানই ক্লিয়ার আছে ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে আর এটার দাম নেবো মাত্র বাইশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি বাইশ হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিব।
জি, বাইশ হাজার টাকা। জি
মানে এক কথা রানিং ছাগল ভাই, এগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা চিন্তা নাই বুঝছেন, এগুলা বাচ্চা দিবে একশো একশো দিবে ভাই ইনশাল্লাহ।
জি, রানিং ছাগল তো বাচ্চা দিবে ভাই।
জি জি ভাই জি জি ভাই।
কয়টা বাচ্চা?
ভাই একটা ছাগলের চারটা বাচ্চা ভাই, একটা ছাগলের চারটা বাচ্চা ভাই, আনকমন জিনিস কিন্তু ভাই।
চারটা বাচ্চা একটা ছাগলেরই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবারই আনকমন।
জি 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 ভাই জি, দেখেন চারটাই কি মারামারি গন্ডগোল ফেসাদ করে কিন্তু তাও দুধ খাচ্ছে ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছি
ওই যে একটা মানে এটা চান্স পাচ্ছে না দেখে এটা চলে যাচ্ছে বুঝছেন, মানে ওই তিনটাই মারামারি লাগে যে এটা আবার কি করে চান্স পাবে দেখেন।
তো চারটে কালারফুল কিন্তু, হ্যাঁ চারটা বাচ্চা কালার।
জি জি কালারফুল বাচ্চা ভাই।
ভাই ছাগলটা কোন জাতের?
ভাই ছাগলটা আপনার বিটলের ক্রস ভাই, বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ আছে কিন্তু ভাই বুঝছেন, এর জন্য এত মানে গ্রোথফুল মানে স্বাস্থ্যবান কিন্তু ছাগলটাও ভাই।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ছাগলের ভাই?
ভাই বয়সটা ছাগলটার ছয় দাঁত ভাই। এই দেখেন নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
ছাগলটা যে পরিমাণ খায় সেই পরিমাণ দুধও দেয় কিন্তু ভাই। দেখেন নাহলে চার চারটা বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে, অন্য কোনো তোলা দুধও খাওয়াতে হয় না কিন্তু ভাই।
দুধ না দিলে তো চারটা বাচ্চা এত সুন্দর আসতো না। আচ্ছা
এই ছাগলের পেট থেকে মানে এই ছাগলের থেকে যে দুধ হয় এই দুধে কিন্তু বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে কিন্তু ভাই। জি ভাই।
ভাইজান, এই চারটা কি মেয়ে বাচ্চা আসছে?
না ভাই একটা পাঠার বাচ্চা আসছে ভাই, বুঝছেন? একটা ছোটখাটো একটা মানে খামার এক কথায় ভাই, বুঝছেন?
একটা পাঠা বাচ্চা।
এই দেখেন পাঠার বাচ্চা দেখাই দিই। এই দুইটা হচ্ছে বরকিটা ধরো, এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন? এই দেখেন এই দুইটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এই যে চলে গেল, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা
আর এই যে কালারফুল যেটা, এটাই হচ্ছে পাঠার বাচ্চা।
জি
এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা, মানে ছোটখাটো একটা এই ছাগলটি যেই কেউ নিলে ছোটখাটো একটা খামার হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
জি,
এগুলোর থেকে আবার এই পাঠির বাচ্চাগুলোর থেকে আবার চারটে করে বাচ্চা পাবে।
খামার হয়ে যাবে
এটা মানে ভালো জাতের এক কথায় ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ। মোট কথা একটা ভালো মানের প্যাকেজ।
ভালো মানের প্যাকেজ ভাই।
দরদাম কেমন আসবে?
দরদামটাও অল্প থাকবে।
জি জি,
এই পাঁচ পাঁচটি ছাগল মাত্র দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত হাজার টাকা গড় কিন্তু মানে ছাগল পড়ছে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। বড় ছাগল ছোট ছাগল সব সাত হাজার, পাঁচ সাতটা পঁয়ত্রিশ।
জি সব মিলায় সাত হাজার টাকা গড়, মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একদম পাঁচটি ছাগল ভাই।
আচ্ছা এই ভাই, দুই দুইটা কিউট বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই আবারও কিউট বাচ্চা সব মা সেট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কি ধরে রাখছেন কে ভাই, মারামারি করতেছেন কি?
মাউসাও সেট আপ আবারও কিন্তু। জি ভাই। ভাই ধরে রাখছে মানে ভাই, মানে একটু আগেই দুধ খালো, আবার খাতে দিচ্ছে না, আবার দর্শকের না দেখালে মনে করবে অন্যটার বাচ্চা, এর লাগে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে খাচ্ছে।
অন্যটার বাচ্চা হলে কিন্তু দেখেন দুধ খাইতো না, অন্যদিক চলে যাইতো কিন্তু ভাই, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
এই জন্য দেখাই দেওয়া ভাই। ভাই দুইটাই মেয়ে বাচ্চা, বুঝছেন?
মাটা কোন জাতের?
মাটা আপনার হচ্ছে এটা বিটলের ক্রস সম্ভবত ভাই, বুঝছেন? সম্ভবত বিটলের ক্রস।
বিটলের ক্রস।
দেখেন খুব উন্নত, দেখেন এই দেখেন ভাই চোখটা কিন্তু একদম মার্বেল চোখ আসছে, বুঝছেন?
আচ্ছা,
চোখটা একদম সাদা চোখ আসছে, বুঝছেন? আর যমুনাপাড়ির সাথে একটু হচ্ছে আপনার বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ আছে।
সংমিশ্রণ আছে।
জি জি, তার জন্য একটু শর্ট মানে একটু খাটো হয়েছে ভাই, এই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা জি, তবে দুইটা বাচ্চাই সুন্দর মানে আসে। হ্যাঁ জি, এই যে
জি ভাই দুইটা বাচ্চা দেখেন, বাচ্চাগুলোর গ্রোথ কত সুন্দর, মানে মা যেমন তেমন কিন্তু বাচ্চাগুলো আসছে আল্লাহর রহমতে ভাই, খুবই সুন্দর কিউট কিউট বাচ্চা ভাই, দেখছেন ডবল হাড্ডির বাচ্চা আসছে ভাই।
দুধ পাচ্ছে ভালো না? আচ্ছা, সুন্দর মানে দুইটা বাচ্চা সহ মা, যদি আপনাদের পছন্দ হয় তাহলে সংগ্রহ করতে পারেন।
জি ভাই। জি ভাই। জি জি ভাই।
নাইম ভাই, এটার দরদাম কেমন আসবে?
ভাই দরদামটা এই মাংস সেট এটাও দাম দাম রাখবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
তিনটা ছাগল ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
জি,
মানে কি কম ভাই, একদম আজকে কিনতে পারছি কম দামে, ছেলে করেছি কম দামে। আর মাটার বয়সও কিন্তু অল্প, দেখেন দেখাইছি ভাই, এই দেখেন মাটার বয়স হচ্ছে চার দাঁত কিন্তু ভাই, বুঝছেন?
মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, অনেকদিন মা থেকেও বাচ্চা নিতে পারবে কিন্তু ভাই।
নাইম ভাই, এটা কি?
জি ভাই একদম ভাই দেখেন, জি জি একদম বেলুনের মতনই হয়ে গেছে ভাই।
এটা বেলুন মনে হচ্ছে ভাই। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে ক্রসবিটের ছাগল এক কথায় ভাই, বুঝছেন?
ক্রস বিটের ছাগল না?
এক কথায় ক্রসবিটের ছাগল, এগুলো বিভিন্ন জাত দিয়ে মিক্সন হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ক্রসবিট। আর এই ছাগলটারই কিন্তু চারটে করে বাচ্চা হয় ভাই, বুঝছেন? আর এই ছাগলটাই অফার প্রাইসে থাকবে কিন্তু আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা
এই ছাগলটা একদম মানে অফার প্রাইস যাকে বলা হয় ভাই, সেটাই ছাগল দিয়ে দিব ভাই।
ভাইজান, ছাগলের বয়সটা কেমন চলে?
ছাগলটা জি ভাই, ভাই বয়সটা ভাই দেখেন দেখাই দিই, ছয় দাঁত ভাই দেখেন, একদম চকচকা ছয় দাঁত কিন্তু ভাই, মানে ছাগলটা বয়ারের এসে বয়ারের মতনই কোয়ালিটি আসছে কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মোট কথা ক্রস বিটের ছাগল।
ক্রস বিট এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি যাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
জি ভাই, ভাই বিট করানো আছে, এটা আপনার বিটলের ক্রস পাঠা দিয়ে বিডিং করানো আছে, যেটা সত্য ওটাই বলবো, বলবো না যে হান্ড্রেড দিয়ে বিডিং করানো ভাই, না বিডিং হবেও না কোনো সময়, এটা খাটো ছাগল ভাই, চারটা বাচ্চা হবে, পেট দেখিচ্ছে না মনে হচ্ছে মাটিসের ঠেকা টাকা হয়ে গেছে ভাই।
ক্রস না দিয়ে ছাড়া এটা দেওয়া সম্ভব না। তবে মাশাআল্লাহ আশা করা যায় চারটা বাচ্চাই পাবেন এখান থেকে। আচ্ছা ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে?
জি ভাই, ভাই প্রজনন কর চার মাস ভাই, একদম চার মাস ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি, গ্যারান্টি এক কথা যাকে বলা হয় ভাই।
চার মাস। জি, দরদাম কেমন নেবেন ভাই?
ভাই দরদাম রয়েছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ, বিকাশ খরচ, জি কয় টাকা লাগুক সব আমি দিয়ে দেবো ভাই।
ভাই, বিগ সাইজের মা।
জি ভাই, একদম ভাই বিগ সাইজের মা মানে কি ভাই, মানে অনেক মানে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আর মাটাও কিন্তু বিগ সাইজের মা ভাই।
আচ্ছা,
দেখেন দেখেন দুধ, জি ভাই দুধ চাইলে খাতে চায় না ভাই, বুঝছেন, খুবই অল্প খাই, যে অনেকক্ষণ পরে এসে যে খাতে লাগছে ভাই, ধরছি তার লাগে, নাহলে মাটাও খুব কম খাতে দেয়।
তাহলে বাচ্চাটা দুধ ছেড়ে দেওয়ার কথা ভাই। জি, আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চাগুলো পাতা ঘাস ভুসি সব খাওয়া ধরে গেছে ভাই, বুঝছেন ভাই।
বাচ্চা বয়স কেমন চলে ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই, দেড় মাস প্লাস হয়ে গেছে, আবার বরকিটাও আর ব্রিডিংও করানো হয়ে গেছে, বুঝছেন ভাই।
দেড় মাস প্লাস।
এক কথায় মানে একদম মানে আবার মনে করেন ব্রিডিংও হয়ে গেছে, বাচ্চাও বড় হয়ে গেছে, তৈরি করা বাচ্চা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। মাটা কোন জাতে ভাই?
ভাই মাটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস হলেও দেখেন মাটা খুব উন্নত কিন্তু ভাই, দেখেন মানে শিংটা দেখেন পেঁচানো শিং, বয়সটাও অল্প, চার দাঁত কিন্তু এত বড় ছাগল হয়েছে।
হরিয়ানা ক্রস। জি, আচ্ছা,
এখন ছাগলের ছাগলটা দেখাই দি ভাই, এই দেখেন ছাগলটা কত সুন্দর, বাচ্চা দুইটা ধরে দেখেন ভালো করে ধরো ছাগলটা, দেখেন ছাগলটার কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, চার দাঁতের ছাগল হিসেবে অনেক সুন্দর কিন্তু ছাগলটা আসছে ভাই, বুঝছেন ভাই।
জি, ছাগল কিন্তু অনেক বড়, বিগ সাইজের ছাগল। হ্যাঁ, এই যে, জি, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
বিট করানো আছে, মাটা আবার কিন্তু বিডিং করানো আছে ভাই, বুঝছেন, আবার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে বিডিং করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা, আর বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা?
না ভাই এই দেখেন বাচ্চা, এই দেখেন একটা একটা মানে দুইটা একবারে চেতানোই যাবে না। এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, বুঝছেন। জি এটা হচ্ছে পাঠার বাচ্চা, হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো ছিল।
পাঠার বাচ্চা। জি,
দেখেন বাচ্চার গ্রোথ আসছে কত সুন্দর, মানে ওজন কত ভাই বাচ্চা, দেখছেন বড় হয়ে গেছে যে।
বড় হয়ে গেছে বাচ্চা তো, বড় হবে। পাঠার বাচ্চা একটা।
এটা হচ্ছে পাঠার বাচ্চা, এই যে অন্ডকোষ দেখা যায়।
জি,
আর এই যে পরবর্তী এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আসছে, বুঝছেন ভাই।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
তবে বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে।
বাচ্চা অনেক বড় হয়ে গেছে, পাতা টাতা খাওয়া শিখে গেছে, এগুলো বাচ্চা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
জি, টেনশন নাই।
জি ভাই,
আর মাটাও প্রজনন করানো আছে রেডিমেড।
জি জি ভাই জি ভাই দরদামটা এই মা সহ মা সহ সব একদম সেট।
দরদামটা কেমন আসবে ভাই? জি
এই সেট যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, অনলি দাম লিবো ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম লিবো ভাই।
জি, তেত্রিশ হাজার পাঁচশো।
মা জি ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে তিনটা ছাগল।
এই যে পাতা লতা সব খাওয়া শিখে গেছে। আচ্ছা ভাই, সুন্দর সুন্দর কালারফুল দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই সুন্দর সুন্দর কালারফুল, মানে কি ভাই দুইটাই, এটার আবার খাসির বাচ্চা ভাই, বুঝছেন।
খাসি করে দেওয়া হয়েছে?
দুই জি জি দুইটাই খাসি করে দিছে কিন্তু ভাই, বুঝছেন? মানে শৌখিন লোক তো ভাই, এই জন্য দুইটাই খাসি করে দিছে।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন একটার গায়ের উপর একটা উঠে গেছে দুধ খাওয়ার লেগে, দেখেন এই দেখেন কি গন্ডগোল ফেরাত শুরু করছে দুইটা তাও ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন ছিল ভাই?
বাচ্চাগুলোর বয়স এটা হচ্ছে আপনার এক মাস ধরেন এক মাস সাত থেকে আট দিন এরকম হবে ভাই, মানে একটু বড়ই হয়ে গেছে বাচ্চা অন্যগুলোর থেকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি বাচ্চাগুলো দেখাই দিই ভাই, দুইটাই হচ্ছে খাসির বাচ্চা।
জি
এই দেখেন একটা একটা করে দেখাই দিই। এইটা এটা হচ্ছে কালারফুল আসছে, দেখছেন সুন্দর কালার, দুই পাশের কালারটা দেখেন একই রকম ফুটফুটে কালার।
জি,
আর এইটা আসছে আর মায়ের কালারের কালার আসছে, বুঝছেন?
আচ্ছা, মায়ের মতো সেম সেম আসছে। হ্যাঁ, তবে দুইটাই খাসি, অনেকে চান খাসি বাচ্চা সহ নিতে, হ্যাঁ তারা কিন্তু চাইলে কালেকশন করতে পারবে।
জি জি ভাই জি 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 ভাই জি জি, তাদের জন্য এই দুইটা মা সব সেট আপ নিলে ধরেন হচ্ছে আপনার আর খাসির বাচ্চা দুইটা, আর মা মা যতদিন আছে মানুষ হয়ে যাবে, পাতা টাতা খাওয়ানো একলা একলা শিখাতে হবে না, ওর মায়ের কাছ থাকলে শিখে যাবে কিন্তু ভাই।
জি, মায়ের বয়স কেমন চলে ভাই?
ভাই মায়ের বয়সটা দেখা দাও, মায়ের বয়সটা সম্ভবত চার দাঁত ভাই, বুঝছেন? এই দেখেন চার দাঁত গিয়ে ছয় দাঁতে যাচ্ছে আর কি, এখনো ছয় দাঁত সম্পূর্ণ পূরণ হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, মাটাও কি পরবর্তী হিটে আসছিল ভাইজান?
জি ভাই জি। না ভাই মাটা হিটে আস মানে হিটে আসবে আর অল্প দিনে হিটে আসবে ভাই, না এখনো হিটে আসেনি।
এখনো হিটে আসে নাই। এই মাউস হাউস সেটাপের দরদাম কেমন থাকে?
এই মাউসাও সেট আপ ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এই মাউসাও সেট আপের দাম নেবো অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, বিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন খাসির বাচ্চা দুইটা ভাই, দুইটা খাসির বাচ্চার কয় টাকা দাম আর মাটার কয় টাকা দাম, এটা দর্শকই বুঝতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা, জি, কমেন্ট করে জানাই দিয়েন আপনারা।
জি জি ভাই জি ভাই
ভাই কি শুরু করেছেন, একটা পর একটা মাউস হাউস।
ভাই মাউসাও সেট আপ এখন পাওয়া যাচ্ছে ভাই, আর কয়েকদিন গেলে পাওয়া যাবে না ভাই, বুঝছেন?
আচ্ছা
এই এখনই কি এখনো মনে করেন তাও শর্ট শর্ট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে গরমের বাউ পড়ে যাচ্ছে আর এসব বাচ্চা বুঝছেন গরমের বাউ পড়ে দেখতে দেখতে বড় হয়ে যাবে কিন্তু ভাই।
কিন্তু মাউস হাউস সেট আপ দেখে দেখে আমি ক্লান্ত হয়ে গেলাম আজকে ভাই।
<laughs> জি ভাই জি ভাই মাটা এটা আপনার হরিয়ানার ক্রসবিট ভাই, হরিয়ানার সাথে যমুনাপাড়ির ক্রসবিট আসছে ভাই।
মাটা কোন জাতের এটা? হরিয়ানা ক্রসবিট। আচ্ছা, এই বাচ্চাগুলো কি মেয়ে বাচ্চা?
ভাই বাচ্চাগুলো দেখাই দি ভাই, দুইটাই বাচ্চাই দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
জি,
এগুলো বাচ্চাগুলোর বয়স এক মাসের একটু নিচ করে আছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এক মাসের একটু নিচেই আছে। এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, ছোট বাচ্চা তো ধরে রাখাই মনে করেন যে মুশকিল।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাটার বয়স চলতেছে কেমন?
ভাই মাটার বয়স আসেন দেখাই দি, মাটার বয়স ভাই চার দাঁত ভাই, এই দেখেন দুই দাঁত ছিল চার দাঁত
চার দাঁত। আচ্ছা আচ্ছা, এই মাউস হাউস সেটাপের দরদাম কেমন থাকে?
ভাই। এই মাংসের সেটআপের দাম চোদ্দ হাজার পাঁচশো,
তিনটা মিলে চোদ্দ হাজার পাঁচশো।
তিনটা মিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, মানে
তারপরেও ডেলিভারি চার্জ বিকাশ করে সহকারে। আমি চাই যে ভাই আমিও কিনতে পারছি কম, দর্শকের হাতেও তুলে দিচ্ছি কম দামে কিন্তু ভাই।
ভাই সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ ভাই, এতক্ষণ মা বাচ্চা দেখাতে দেখাতে আপনি বলে অনেক ক্লান্ত হয়ে গেছেন, তার জন্য এবার শুধু মা, এবার একটা খালি ছাগল নিয়ে আসলাম ভাই।
জি, খালি ছাগল।
জি ভাই জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা এবং বিটলের ক্রস।
জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এত বড় হয়ে গেছে এখনো দাঁতেনি ভাই, এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই?
এই দেখেন আমি মুখে বলেছি না, ডাইরেক্ট প্রমাণ দেখাই দিই। এই দেখেন এখনো দুধের দাঁত।
একবার দুধের দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি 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 ভাই। আবার ওদাতেও একবার বাচ্চাও দিয়ে ফেলছে কিন্তু ভাই, ওদাতে একবার বাচ্চা দিয়ে দিয়েছে, রানিং ছাগল ভাই।
বাচ্চা দিয়ে দিছে। আচ্ছা, একটু ওলানটা দেখা দেন।
জি জি অবশ্যই দেখাই দেবো ভাই। এই দেখেন ওলান, এই দেখেন ওলান দেখছেন, একদম বাচ্চাও দিয়ে দিয়ে ফেলছে কিন্তু এর আগে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। হাইটটা কেমন হবে ভাই?
ভাইটার হাইট আছে তিরিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে।
প্রজনন করানো আছে
প্রজনন করা ভাই এটা দুই মাসের কাছাকাছি ভাই, দুই মাসের কাছাকাছি হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাসের কাছাকাছি। মাশাআল্লাহ। নাইম ভাই, এটার দরদাম কেমন আসবে?
জি ভাই। ভাই এটার দরদাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও এটাও ষোলো হাজার পাঁচশো টাকাতে এটাও দিয়ে দিব যান।
ষোলো হাজার পাঁচশো।
ভাই আবারও মাউস আছে এটা,
জি ভাই, আবারও একদম মাউসাও সেট ভাই।
এটা কি একটা বাচ্চা সহ মা না?
ভাই এটা একটা বাচ্চা, মানে দুইটা বাচ্চা ছিল, আর এই যার বাসায় ছিল ভাই বুঝছেন, ওর বাসায় গরু আছে, মানে গরুর সাথে ছাগল বাঁধতে হচ্ছিল, ওই গরুর পায়ের থরে পরে একটা মারা গেছে ভাই, দুইটা ছিল বাচ্চা।
জি আচ্ছা, আহা হা, আচ্ছা আচ্ছা। এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা আসছে ভাই?
ভাই দেখাই দি ভাই, দেখেন এই দেখেন বাচ্চাটা এসে পাঠার বাচ্চা ভাই, এই দেখেন একদম পাঠার বাচ্চা কিন্তু ভাই, দেখাই দি, মানে পাঠার বাচ্চা ছিল, খাসি করাই দিছে ভাই।
জি, পাঠার বাচ্চা, মাশাআল্লাহ। আচ্ছা, খাসি করে ফেলছে, পাঠা রাখলে ভালো হতো।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ খাসি করাই দিছে একদম। পাঠা রাখলেই ভালো হতো। তারপর শৌখিন লোক যে যেগুলো শৌখিন লোক থাকে ভাই, ওগুলা মনে করেন যে পাঠা অত সহজে পালে না ওরা, এই যে খাসি বানাই দিছে, মনে করেন যে আর কোনো টেনশন নেই, পাঠার একটা পেড়া ফাটা করে একেবারে, ওই জন্য ভাই খাসি করে দিছে।
জি <laughs> আচ্ছা আচ্ছা।
এই দেখেন বাচ্চাটা দেখেন অনেক সুন্দর আর বড় হয়ে গেছে ভাই।
তবে যারা খাসির বাচ্চা নিতে চাচ্ছেন মা সহ খাসির বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, জি জি ভাই, মাটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস দেখেন, কানটা আম পাতা কান, শিংটা পেছনের দিকে, মানে জি বয়সটা দেখা যায়, বয়সটা ছয় দাঁত ভাই, বুঝছেন, বয়সটা নতুন ছয় দাঁত
মাটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। বয়স কেমন চলে মায়ের? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা। এই মাউস সেটাপের দরদাম কেমন আসবে ভাই?
ভাই। এই মাউসাও সেট আপ কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এই মাউসাও সেট আপের দাম নিব মাত্র উনিশ হাজার টাকা দাম ভাই, আরো পাঁচশো টাকা কম দেন, আরো পাঁচশো টাকা স্যার, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে খাসির বাচ্চা সহ মা ছাগলটা দিয়ে দিবে।
উনিশ হাজার টাকা। আচ্ছা নাইম ভাই কি নিয়ে আসলেন এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে হরিয়ানা ছাগল ভাই, একটা হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল, মাশাআল্লাহ, কানে ফোল্ডিং আছে দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম কানের ফোল্ডিং, শিংটা কলকি শিং, একদম হান্ড্রেড পার্সেন্ট কারলি কটা যাকে বলা হয় ভাই।
আচ্ছা আচ্ছা। বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা চার দাঁত ভাই, এই দেখেন নতুন চার দাঁত কিন্তু ভাই, একদম চকচকা দাঁত ভাই।
চার দাঁত, মাশাআল্লাহ। এটা প্রজনন করানো আছে ভাই?
এটা বিট করানো আছে ভাই আড়াই মাস, আড়াই মাস প্লাসই হয়ে গেছে ভাই, বুঝছেন, আড়াই মাসের বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে ব্রিডিং করানো আছে ভাই।
ভাইজান এটা হাইটটা কেমন হবে?
জি ভাই। ভাই হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
একত্রিশ ইঞ্চি। প্রজনন কাল কেমন চলে?
প্রজনন কাল বললাম দুই মাসের উপর, আড়াই মাসের উপরে চলে গেছে ভাই, যে আড়াই মাসের উপরে চলে গেছে ভাই।
আড়াই মাস প্লাস হয়ে গেছে। এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা কারলি কটা দিয়ে দিচ্ছি ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি, হাইটটা কেমন আছে ভাই এটা?
এটার হাইট একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি হাইট ভাই।
একত্রিশ ইঞ্চি হাইটের ছাগল পাবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে মেপে নেবেন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, প্রয়োজনে ভিডিও কলে হাইট, দাঁত, তারপরে হচ্ছে বডি সব আরো আবার দেখে নিতে পারবে, সমস্যা নাই ভাই।